আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের এই চ্যানেল ডাক্তার হারুন আর এম। আমি ডাক্তার হারুন রশিদ আবারও চলে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে। আজকে দুধের বিকল্প অথচ দুধের মতো ক্যালসিয়াম পাওয়া যায় এরকম কয়েকটি খাবার নিয়ে আলোচনা করব। সাথে দুটি সম্পূর্ণ নিরাপদ হোমিওপ্যাথিক ক্যালসিয়াম বিষয়ে বলে দিব, যেগুলো সেবন করলে আপনার হাড় হবে আরো শক্তিশালী, আপনি থাকবেন সম্পূর্ণ সুস্থ। আলোচনাটি শেষ পর্যন্ত শুনলে খাবারগুলি ও ওষুধগুলি সঠিকভাবে সেবন করলে আপনি অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। আজকের আলোচনাটি হবে খুবই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ। আজকের আলোচিত প্রতিটি খাবার ও ওষুধ বিশেষভাবে পরীক্ষিত। প্রথমেই আলোচনা করব কোন খাবারগুলো খেলে ওষুধ ছাড়াই ক্যালসিয়ামের অভাব পূরণ হবে এবং হাড়গুলি শক্তিশালী হবে। ক্যালসিয়াম আমাদের দেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মিনারেল। আমাদের দেহে যতগুলো মিনারেল আছে তার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে থাকে ক্যালসিয়াম, এবং এই ক্যালসিয়ামের প্রায় নিরানব্বই পার্সেন্ট অবস্থান করে মানুষের হাড় এবং দাঁতে। তাই কোনো কারণে যদি মানব দেহে ক্যালসিয়ামের অভাব দেখা দেয় তাহলে এর প্রভাব পড়বে আপনার হাড় এবং দাঁতে। দাঁত ভঙ্গুর হয়ে যাবে, হাড় নরম হয়ে যাবে, হাড়ের ক্ষয় রোগ দেখা দিবে, অস্টিও আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিসের মতো রোগ দেখা দিবে, অল্পতেই হাড় ভেঙে যাবে, শরীরের বিভিন্ন জয়েন্টে এবং লম্বা লম্বা হাড়ে ব্যথা হবে। ক্যালসিয়াম মানব দেহের জন্য প্রতিদিন প্রয়োজন। তো চলুন আমরা জানার চেষ্টা করি কোন কোন খাবারে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায়। ক্যালসিয়ামযুক্ত খাবারের কথা চিন্তা করলেই আমরা সবাই সবার আগে চিন্তা করি দুধের কথা। তবে দুধ সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়, কারণ অনেকেই আছে দুধ খেলে আরো অন্যান্য নতুন ধরনের জটিলতা দেখা দেয়। তাই আমাদের জানতে হবে দুধ ছাড়া আর কোন কোন খাবারে দুধের মতো বা দুধের চেয়ে বেশি বা দুধের সমপরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায়। সেগুলো হচ্ছে কাঁটা সহ ছোট মাছ, সজনে, চিয়া সিড, সূর্যমুখী সিড, কাঠবাদাম, টোফু, কমলা লেবু, পালং শাক, ব্রকলি এবং সবুজ পত্রযুক্ত সব ধরনের সবুজ শাকসবজি। দুধ অনেকের জন্য ক্ষতিকর হতে পারে, তবে দুধ থেকে তৈরি টক দই এবং পনির যখন খাবেন তখন অবশ্যই উপকারী হবে, কারণ এগুলো হচ্ছে প্রোবায়োটিক ফুড। সপ্তাহে যখন নিয়মিত তিন চার দিন আপনি টক দই বা পনির খাবেন তখন আপনি অনেক বেশি সুস্থতা অনুভব করবেন এবং আপনার ক্যালসিয়ামের অভাব পূরণ হবে। তাই আপনার খাদ্য তালিকায় পরিবর্তন এনে আজকে আলোচিত খাবারগুলো নিয়মিত খাদ্য তালিকার সাথে গ্রহণ করুন, তাহলে আপনার ক্যালসিয়ামের অভাব আর থাকবে না, আপনার হাড় হবে আরো শক্তিশালী এবং আপনি ব্যথা থেকে মুক্ত থাকতে পারবেন ইনশাআল্লাহ। হোমিওপ্যাথি হলো বর্তমান পৃথিবীতে প্রচলিত সকল চিকিৎসা পদ্ধতির মধ্যে সবচেয়ে সাশ্রয়ী, নিরাপদ এবং জনপ্রিয় চিকিৎসা পদ্ধতি। সকল বিষয় বা সার্বিক পরিস্থিতির উপর বিবেচনা করে হোমিও চিকিৎসা প্রদান করা হয়।
হোমিওপ্যাথিতে আছে বেশ কিছু ক্যালসিয়াম। আজকে আমি দুটি হোমিওপ্যাথিক ক্যালসিয়াম বিষয় বলে দিচ্ছি, যেগুলি আপনি নির্দ্বিধায় দীর্ঘদিন সেবন করতে পারেন এবং কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। ওষুধ দুটি হচ্ছে, প্রথমটি ক্যালকেরিয়া ফসফরিকাম এবং দ্বিতীয়টি হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোরিকাম। এই ওষুধ দুটি হোমিওপ্যাথিক মতেও পাওয়া যায়, আবার বায়োকেমিক ভাবেও পাওয়া যায়। আপনি যে কোনো প্রক্রিয়ার ওষুধ সেবন করতে পারেন। ক্যালকেরিয়া ফসফরিকাম ও ক্যালকেরিয়া ফ্লোরিকাম এই ওষুধ দুটি আপনি যদি বায়োকেমিক ভাবে নেন তাহলে চারটি করে ট্যাবলেট দিনে তিন বেলা খাবারের পরে সেবন করতে পারবেন। আর যদি হোমিওপ্যাথিক মতে নেন তাহলে ক্যালকেরিয়া ফস বা ক্যালকেরিয়া ফ্লোরিকাম ওষুধটি থার্টি বা টু হান্ড্রেড শক্তির ওষুধ অল্প পরিমাণে ইনটেক ফাইল কিনে নেবেন এবং দুই থেকে তিন ফোঁটা ওষুধ আধা কাপ পানি সহ দিনে দুই বেলা খাবারের পরে নিয়মিত সেবন করবেন। প্রয়োজন হলে আপনি একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে তারপর ওষুধ সেবন করুন। আজকের আলোচিত খাবারগুলো এবং হোমিওপ্যাথিক ওষুধ দুটি যদি কেউ নিয়মিত সেবন করে তাহলে ওনার ক্যালসিয়ামের অভাব পূরণ হবে ইনশাল্লাহ এবং সম্পূর্ণ সুস্থতা ফিল করবে। ক্যালসিয়ামের অভাবজনিত কোনো রোগ শোক থাকবে না। আমার আলোচনাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন, যাতে এই চ্যানেলের ভিডিওগুলি আরো অনেক মানুষে দেখে উপকৃত হতে পারে। পরবর্তীতে আবারও কথা হবে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আল্লাহর রহমতে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।